রসায়ন দ্বিতীয় পত্র টপ ফিফটিন সিকিউ সাজেশন, যেই সিকিউগুলো করলে তোমার আসলে একটা চ্যাপ্টার খুব সুন্দরভাবে তুমি সহজে গুছিয়ে নিতে পারবে, একটা চ্যাপ্টারের সমস্ত টাইপগুলো কাভার হবে, কোন সিকিউগুলো তোমার করতেই হবে, কোনগুলো দেখে রাখলেও চলবে, কোনগুলো কঠিন হলে আসতে পারে, সব কিছু কিন্তু আজকে আলোচনা করে দিব রসায়ন দ্বিতীয় পত্রের এই সাজেশন ক্লাসটিতে। সকলেই শুরুতে ভিডিওটি শেয়ার করে দাও, অবশ্যই শেয়ার করে দাও। এবং একইভাবে অর্গানিক কেমিস্ট্রির ক্লাসটিও তোমরা চাও কিনা, অর্গানিক কেমিস্ট্রিতে কোন সিকিউগুলো পড়লে আসলে তোমার মোটামুটি একটা সুন্দর একটা রিভিশন হয়ে যাবে। এবং অনেকে আছো যে আমি অর্গানিক কেমিস্ট্রির ব্যাকআপ হিসেবে রাখতে চাই, যেন মিনিমাম একটা সিকিউ আমি আসলে উত্তর করতে পারি। তো সেই মিনিমাম একটা সিকিউ উত্তর করার জন্য বা পুরো চ্যাপ্টারে আসলে কোন সিকিউগুলো পড়লে সেগুলো থেকে আসলে আসতে পারে, সেই ধারণা যাদের নাই, যারা এই ধারণাটা পেতে চাও, এই চ্যাপ্টারের সাজেশনটাও চাও, তারা অবশ্যই কমেন্টে জানাও। কারণ আমরা এখন এই রসায়ন দ্বিতীয় পত্রে অর্গানিক কেমিস্ট্রি ছাড়া বাকি চ্যাপ্টার সবগুলো আমরা কিন্তু টপ ফিফটিন সিকিউগুলো নিয়ে আলোচনা করব। অর্গানিক কেমিস্ট্রিটা আমরা আলাদা একটা ভিডিও দিব, তোমরা সেটা যদি চাও, তোমাদের যদি প্রয়োজন হয় অবশ্যই সকলেই কমেন্টে জানাও এবং সকলেই শুরুতে ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো আমরা ক্লাসটি শুরু করি আমাদের রসায়ন দ্বিতীয় পত্রের টপ ফিফটিন সিকিউ সাজেশন। পড়ার পাশাপাশি পড়াটা কতটুকু মনে থাকলো এটা যাচাই করার জন্য বা পর্যাপ্ত প্র্যাকটিস করার জন্য খুব সুন্দর একটা অ্যাপ হচ্ছে চর্চা। আমি তোমাকে দেখাই যে তুমি পড়তেছো, এই পড়ার পাশাপাশি এই অ্যাপটা তোমাকে কত বেশি হেল্প করতে পারে। মনে করো তোমার হচ্ছে তুমি ফিজিক্স পড়লা, তুমি ফিজিক্স পড়লা এবং তুমি ফিজিক্সের ভেক্টর চ্যাপ্টারটা পড়লা, সামনে তোমার পরীক্ষা। এখন তুমি মনে করো হচ্ছে ঢাকা বোর্ডের, সো তুমি এখানে প্রশ্ন ব্যাংকে এসে তোমার বিষয় ভিত্তিকভাবে তুমি দেখো প্রত্যেকটা বিষয়ের জন্য কিন্তু প্রশ্ন ব্যাংক রেডি আছে। সো আমি পদার্থবিজ্ঞান প্রথম পথে চলে গেলাম। এই ভেক্টর চ্যাপ্টারটা পড়ার পরে যে এমসিকিউগুলো বা এই জিনিসগুলো তুমি পারছো কিনা সেটা যাচাই করা যাক। সেটা আসলে হচ্ছে এই এমসিকিউ এই অপশনে দেখো প্রত্যেক বোর্ডের প্রশ্ন কিন্তু এখানে খুব সুন্দরভাবে সাজানো। দেখো সো এখানে পঁচিশটা প্রশ্ন আছে, দেখো তুমি পরীক্ষাও দিতে পারো বা প্রশ্ন দেখতেও পারো। সো তুমি মনে করো যে পড়াশোনা করেছো, সো দেখি পারি কিনা, তুমি একটু প্র্যাকটিস করতে যাচ্ছ। সো এখানে দেখো প্রশ্ন দেওয়া আছে যে এত গ্রাম ভরের একটা বস্তু ভূমিতে পড়লো, সো তুমি মনে করো প্রশ্ন পড়ে উত্তরটা দাগালা, তুমি এভাবে করে যে এই প্রশ্নটা পড়লা উত্তর দাগালা, এবং দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে তুমি প্রত্যেকটা প্রশ্ন তুমি কিন্তু হাতের একদম খুব সহজেই ক্লিকে দাগিয়ে ফেলতে পারছো এবং তুমি মনে করো এভাবে করে দাগানো শেষ, সব কিছু করা শেষ, তুমি সাবমিট করে দিলা। এখন এগুলোর মধ্যে তোমার কয়টা প্রশ্ন হয়েছে কয়টা হয়নি সব কিছু তুমি কিন্তু দেখো একসাথে কিন্তু দেখতে পাচ্ছ। দেখো ভাগ্য খুবই খারাপ যে আমার একটা প্রশ্ন উত্তর হয়নি, তখন বুঝতে পারছি না আর পড়াশোনা করা দরকার। এবং তোমার এই রেজাল্টে তোমার লিডার বোর্ডে তোমার পজিশন কত সেটাও কিন্তু তুমি দেখে ফেলতে পারবা। শুধু এটাই না, তুমি কিন্তু দেখো এর পাশাপাশি তুমি যদি মনে করো যে আমি কি করতে চাই, যে আমি আমার ইচ্ছা মতো পরীক্ষা দিতে চাই, পরীক্ষা বানিয়ে আমি পরীক্ষা দিতে চাই, শুধু শুধু কি হচ্ছে তুমি একাডেমিকে না, এটা তোমার কিন্তু অ্যাডমিশনে আরও বেশি হেল্পফুল হেল্পফুল হবে। দেখুন তুমি ঢাকা ভার্সিটিতে পড়তে চাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি পরীক্ষার আগে একটু প্র্যাকটিস করতে চাও, দেখো তুমি কিন্তু তোমার নিজের ইচ্ছা মতো প্রশ্ন বানাতে পারবে যে পদার্থবিজ্ঞান রসায়ন তো পরীক্ষা দিতেই হয়, পাশাপাশি হচ্ছে দেখো বাংলা বা তুমি মনে করো বাংলা আর হচ্ছে জীববিজ্ঞান তুমি দেখাবা, সিলেক্ট করে নিলা, পরীক্ষা শুরু করে দাও। তো এখন তুমি কিন্তু তোমার সুবিধা মতো কিন্তু এখান থেকে খুব সুন্দর করে দেখো পরীক্ষাগুলো খুব সুন্দর দিতে পারছো। হ্যাঁ, তুমি কিন্তু নিজের ইচ্ছা মতো যত খুশি এগুলো কিন্তু সব ফ্রিতেই তুমি দিতে পারছো। সো তুমি যদি এভাবে ফ্রিতে আসলে এই পরীক্ষাগুলো তুমি আসলে দিতে চাও, নিজের প্র্যাকটিসটা আরও বাড়াতে চাও, তাহলে কিন্তু হাতের কাছে কিন্তু এরকম সুন্দর একটা অ্যাপ থাকা কিন্তু খুবই আসলে হেল্পফুল। সো যারা আসলে এই অ্যাপটি আসলে ব্যবহার করে এই সুবিধাগুলো যারা নিতে চায় তারা কিন্তু এখনই ডাউনলোড করে ফেলতে পারো। দেখো যে হচ্ছে ডেসক্রিপশন বক্সে বা কমেন্টে কিন্তু হচ্ছে এই অ্যাপের লিঙ্ক দেওয়া আছে। তো তুমি এই প্রশ্ন ব্যাংক এবং এই নিজের ইচ্ছা মতো পরীক্ষা বানিয়ে তুমি প্রচুর প্র্যাকটিস করতে পারো এবং লিডার বোর্ডে তোমার পজিশনগুলো দেখতে পারো। তাছাড়াও কিন্তু তুমি কিন্তু প্রিমিয়াম ভার্সনে কিন্তু আরও অনেক সুযোগ সুবিধাও কিন্তু তুমি এখানে পাবে। সো যারা পর্যাপ্ত প্র্যাকটিস করতে চাও এই অ্যাপটি এখনই ডাউনলোড করে ফেলো। এই চ্যাপ্টারগুলো থেকে আসলে এই যে আমাদের যে আমাদের chemistry second final suggestion top ten বা টপ ফিফটিন, সো আমি চ্যাপ্টারগুলো থেকে এখানে যে চ্যাপ্টারগুলো রয়েছে এই চ্যাপ্টারগুলো থেকে আমি মোটামুটি হচ্ছে যে দশ থেকে পনেরোটা করে সিকিউ সাজিয়েছি। যেই দশ থেকে পনেরোটা সিকিউ করলে তুমি পরীক্ষায় গিয়ে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। আমি এই কথাটা না বলে আমি তোমাকে এইটা বলতে চাই যে এই দশ থেকে পনেরোটা সিকিউ পড়লে তোমার সবগুলো টাইপ কাভার। সো তুমি যতগুলো প্রস্তুতি নিতে যাচ্ছ, তুমি মনে করো যে টেস্ট পেপারে সব প্রশ্ন করে ফেলবা, তাহলে হতে পারে এটা একটা ওয়ে করে ফেলো, সব তোমার কমন বা সব টাইপ তোমার শেষ। আর আমি তোমাকে এই সবগুলো এই ষাট সত্তরটা থেকে তোমাকে আমি দশ থেকে পনেরোটা সাজিয়ে দিচ্ছি যে এই এই সিকিউ তোমার পরীক্ষার হলে ঢোকার আগে দেখে যাও, হান্ড্রেড পার্সেন্ট বাঞ্ছনীয়, দেখে যেতেই হবে। তাহলে অ্যাটলিস্ট তোমার সবগুলো টাইপ কাভার হবে, পরীক্ষার হলে বসে প্রশ্ন যেভাবে দিক তুমি উত্তর করতে পারবা। এই হচ্ছে টার্গেট। সো আশা করি বুঝতে পেরেছো। সো চলো আমরা পরিবেশ রসায়ন থেকে দেখি যে কোন সেই দশ থেকে বারোটা প্রশ্ন, হ্যাঁ সেগুলো পড়লে আমাদের মোটামুটি এই চ্যাপ্টার কাভার হয়ে যাবে। হ্যাঁ, যারা আগামাথা চ্যাপ্টারে বুঝো না তাদের জন্য বলে দিচ্ছি। সো পরিবেশ রসায়ন থেকে আমাদের রয়েছে দেখো এখানে সিকিউর টাইপ আসে সাধারণত দুইটা। হ্যাঁ, সো দুইটা বলতে পারি আমরা এখানে আমাদের সিকিউর টাইপ একটা হচ্ছে আমাদের হচ্ছে দেখবা যে ডাল্টন, হ্যাঁ ডাল্টনের আংশিক চাপ সূত্র, এবং আরেকটা হচ্ছে তুমি দেখবা যে গ্রাহামের ব্যাপন সূত্র। হ্যাঁ, সো এই ব্যাপন হার এগুলো দিয়ে একটা সিকিউর সাধারণত আসতে দেখা যায়, এবং আরেকটা সাধারণত তোমার এখান থেকে আসে সেটা হচ্ছে যে আমাদের দেখবো যে এমাগা বক্র, হ্যাঁ এমাগা বক্রের যে গ্রাফগুলো, হ্যাঁ এমাগা বক্র, তারপর হচ্ছে ব্যাখ্যা, হ্যাঁ তুমি দেখবা যে বা হচ্ছে তোমাকে গ নম্বরে দিল গতিশক্তি বা ই সিআরএমএস, এগুলো মানে এগুলো মিলে ঝিলে একটা আসতে দেখা যায়। এটা হচ্ছে সাধারণ কেস, মোস্ট ইম্পর্টেন্ট, মানে এগুলো সাধারণতই পরীক্ষায় আসতে দেখা যায়। কিন্তু এগুলো ছাড়াও তোমার যেগুলো আসতে পারে আদার্স, আদার্স তোমার কি রয়েছে, যেমন অ্যাসিড ক্ষার মতবাদ, এখান থেকে অনেকের বোর্ডে দিয়ে দিবে এবছর যেহেতু একটু উল্টাপাল্টা হচ্ছে। সো অ্যাসিড ক্ষার মতবাদের টাইপের প্রশ্নটা আমি একটা অ্যাটলিস্ট দেখে রাখবো, একটা হলেও দেখে রাখবো অ্যাসিড ক্ষার মতবাদ। বা আরও একটু পোর্শন রয়েছে তোমাদের, সেটা হচ্ছে পানির বিশুদ্ধতার মানদণ্ড, ডিও, হ্যাঁ এগুলো কিন্তু কম আসে পরীক্ষায়, কিন্তু একটু নজর রাখলা যে তোমার বেলায় দিয়ে দিল তো তুমি তো তখন বাস খেয়ে যাবা। সো একটু তুমি দেখে রাখো ডিও নির্ণয়টা একটু দেখে রাখো হালকা করে। সো আগে তুমি মেইন প্রস্তুতি দেখো, এর স্টার দিয়ে দিচ্ছি। সো আগে তুমি মেইন প্রস্তুতি নাও, এটা তোমার মেইন প্রস্তুতি হয়ে গেছে মনে করো, এরপরে এক্সট্রা তুমি পড়াশোনা একটু করো, ঠিক আছে। সো অ্যাসিড ক্ষার মতবাদটা আসে। সো এই হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের অ্যানালাইসিস। এবার দেখো কোন সেই প্রশ্নগুলো পড়বো। দেখো একটা প্রশ্ন শুধু রেখেছি ময়মনসিংহ বোর্ড তেইশ, আশা করি দেখা যাচ্ছে। সো এই প্রশ্ন তুমি কেন পড়বে, এই প্রশ্ন তোমার কি কি হবে, এই প্রশ্ন পড়লে তোমার কাভার হবে হচ্ছে দেখো এই যে বলেছিলাম ডাল্টনের আংশিক চাপ সূত্র, মিশ্রণের মোট চাপ বের করাটা ক্লিয়ার হবে। এবং দেখো এখানে সাতাশ ডিগ্রি তাপমাত্রা, সাতাশ ডিগ্রি তাপ, সাতাশ তাপমাত্রা, আর তোমাকে বলছে তাহলে মিশ্রণের চাপ কত হবে। সো গেল, এবং বলছে ব্যাপন হার কোনটা বেশি হবে। সো দুইটা প্রশ্ন আমাদের এখানে সুন্দর মতো আছে। খালি এই প্রশ্নটা পড়লে কি এই টাইপ কাভার? না, একটু ভেরিয়েশনগুলো আমরা দেখে রাখবো যেগুলো পরীক্ষা আসতে পারে। এর জন্য তুমি দেখবা কুমিল্লা বোর্ড তেইশ, এবং খেয়াল করে দেখো এখানে আমি কোন প্রশ্ন রেখেছি, তাপমাত্রা বিশ, এখানে তাপমাত্রা হচ্ছে এসটিপিতে কত, যে দুইশো তিয়াত্তর কেলভিন বা জিরো ডিগ্রি। সো এখানে দুইটা ভিন্ন তাপমাত্রা এবং এখানে জিজ্ঞেস করেছে আরও একটা ভিন্ন তাপমাত্রায় মিশ্রণের মোট চাপ কত। তাহলে এটা তো একটু দেখে রাখতে হবে যেন পরীক্ষা হলে গিয়ে তুমি ঘাবড়ে না যাও। সো এই জন্য এই প্রশ্নটা করবা। আর ঘ নাম্বারটা এখানে আলাদা একটা প্রশ্ন বলেছে, এখানে এক মিটার নল আছে, গ্যাসগুলো ছেড়ে দিলে কোথায় গিয়ে মিলিত হবে। সেই যে মিলিত হওয়ার প্রশ্ন দেখবা যে বোর্ডে আসতেছে। তাহলে ব্যাপন হার, মিলিত হওয়ার প্রশ্ন, মিশ্রণের মোট চাপ, এই তিনটা প্রশ্ন হচ্ছে মেন। কিন্তু এই তিনটা প্রশ্নের ভ্যারিয়েশনগুলো আমরা এখন তোমাকে এরকম ভ্যারিয়েশনগুলো তুমি আমি খুঁজে দিচ্ছি, তোমার খুঁজতে হবে না, তুমি কুমিল্লা বোর্ড তেইশে করবা বা তুমি এইটা প্রশ্নের ডাক দেখে নাও, দেখে তুমি করবা, কুমিল্লা তেইশে তুমি সাধারণত পাবা। এরপর দেখো আর একটু ভিন্ন রকমভাবে তোমাকে কি বলতে পারে, দুইটা সিলিন্ডার দিয়ে বলছে কি যে এখানে বলছে এই প্রশ্ন দিয়েছি এটার জন্য যে কোন সিলিন্ডারটা অধিক উপযোগী হবে পরিবহনের জন্য। এখন তো পরীক্ষা হলে কট খেয়ে যাবে, আরে এটা তো আমার কমন পড়লো না। তুমি জানো কি বের করতে হবে কিন্তু মানে বুঝবা না যে আমি বাইর করবো আসলে কোনটা, তুমি ওইটা বের করতে পারবা কিন্তু পরীক্ষা হলে বুঝবা না কোনটা, এই জন্য দেখে রাখবো অবশ্যই। আর এরকম গ নম্বরে অণুর সংখ্যা, গতিশক্তি, সিআরএমএস এগুলো আসে। সো অণুর সংখ্যাটা তুমি এখানে কাভার হয়ে গেল। এরপরে পরের প্রশ্ন দেখো যে বলছে যে দুর্ঘটনা ঘটতে পারে কিনা। সো এরকম একটা প্রশ্ন করে রাখলে আর গতিশক্তির কথা বলছিলাম, এই জন্য তুমি করে রাখবা দিনাজপুর বোর্ড তেইশ। একইভাবে তুমি প্রস্তুতি নিবা হচ্ছে দেখো এখানে যে বলছে কি যে এই দুইটা গ্যাস আদর্শের ন্যায় আচরণ করবে কিনা, হ্যাঁ আদর্শের ন্যায় আচরণ করবে কিনা, আণবিক ভর হিসাব করে, এগুলো কমন। সো তোমার এই প্রশ্নটা হয়ে যাবে। সো তো মোটামুটি তোমাকে আমি যে দশ থেকে পনেরোটা প্রশ্ন দিব আসলে সব মিলিয়ে। সো তোমার এইটুকু অবশ্যই পারা উচিত, দশ বারোটা প্রশ্ন অবশ্যই তুমি অ্যাটলিস্ট দশ বারোটা প্রশ্ন হাতে কলমে প্র্যাকটিস করবাই, করতেই হবে। গেল আমাদের এই টাইপটা, তাহলে বুঝতে পারলা এই টাইপটা শেষ, একটা টাইপ শেষ। এবার হচ্ছে আমরা দেখতেছি অন্য একটা টাইপ, এরকম অ্যামাগা বক্রের জন্য কোন কোন প্রশ্ন তোমাকে দেখতে হবে। সো অ্যামাগা অ্যামাগা বক্রের জন্য দেখো প্রথমে কি জিজ্ঞেস করেছে যে আদর্শ আচরণ না করার কারণ, তোমাকে ব্যাখ্যা আসবে, পরীক্ষা আসবে ব্যাখ্যা, এই অ্যামাগা বক্রের ব্যাখ্যা। সো ব্যাখ্যাগুলো আমি তোমাকে বলে দিচ্ছি, দেখবা দুই তিনটা ব্যাখ্যা আছে। সো তুমি টেস্ট প্যাড থেকে দুই তিনটা ব্যাখ্যা এনশিওর করে নাও, দুই থেকে তিনটা ব্যাখ্যা আছে। সো এই দুই থেকে তিনটা ব্যাখ্যা তুমি এনশিওর করো। তাহলে আমি দাগিয়ে দিচ্ছি কয়েকটা, দেখো বলছে যে আদর্শ আচরণ না করার কারণ, কেন আদর্শ করলো না, এটা আদর্শ ছিল, এগুলো এরকম বেঁকে গেল কেন, এরকম বক্রতার কারণ কি, মানে আদর্শ আচরণ না করার কারণ কি, এটা হচ্ছে সেই কারণ সমীকরণ সহ ব্যাখ্যা করতে বলছে। তারপর একটা ব্যাখ্যা আছে কোন শর্তে এগেশন নিয়ে আচরণ করবে, মানে কোন শর্তে বাস্তবের আদর্শের নিয়ে আচরণ করবে, এরকমটাই। সো সেগুলো বলছে, পাশাপাশি গতিশক্তি শক্তি আছে। সো এই ব্যাখ্যাটা তোমাকে এখান থেকে স্পেশাল আমি দিয়েছি, আদর্শ আচরণ করার শর্ত, কোন শর্তে আচরণ করবে। আর এরকম বিচ্যুতির কারণ, হ্যাঁ এই একটু আগে আমরা সেটা দেখছিলাম বিচ্যুতির কারণে, ব্যাখ্যা তোমার আসবে। সো তুমি এই জন্য দেখো এখানে রাজশাহী বোর্ড তেইশ এবং আগের বোর্ডগুলোর নামও তুমি আশা করি দেখে নিয়েছো। এরপর দেখো আদার্স, আমরা আরও এইগুলো তো করলামই, আমরা এখান থেকে আমাদের মেন প্রস্তুতি শেষ, কিন্তু তারপরে আমরা একটু একটা একটা করে সিঙ্গেল সিঙ্গেল বিভিন্ন টাইপের একটা করে দেখে রাখবো যেন পরীক্ষা আমাদের প্রস্তুতি ভালো হয়। যেমন এখানে বলছে দেখো যে গ্যাসের গতিশক্তি বের করতে বলছে, এরকম ঘনত্ব দেওয়া আছে, তো তখন তুমি প্যারা খাইতে পারো, ভয় পাইতে পারো, যেন এই ধরনের প্রশ্ন আমি একটু রাখছি, তুমি যেন করিডোরের পরীক্ষার হলে যাও কোনো প্যারা না খাও। সে বলছে যে এ বলছে কোন অবস্থায় বেশি চাপ দিবে। ও আরেকটা জিনিস পরীক্ষা আসে, তোমাকে এই প্রশ্ন আমি বলে দিচ্ছি, কোন অবস্থায় বেশি চাপ দিবে, হ্যাঁ এই যে এই ব্যাপারটা।
এটা আদর্শ বাস্তব চাইছে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দিবে কি যে দুইটা পাত্র এরকম দিয়ে বলবে কি দুইটা গ্যাস আছে, হ্যাঁ মিশ্রণে কোন অবস্থা বেশি চাপ দিবে, আংশিক চাপ বের করতে বলে। সো এই প্রশ্নটা তুমি একটু নিজেই একটু বের করে নিবা, আংশিক চাপ বের করতে হয়, হ্যাঁ আংশিক চাপ নির্ণয়, মানে তোমাকে বলবে কোন অবস্থায় বেশি চাপ দিবে, এই কথাটা আসবে, হ্যাঁ কোন অবস্থায় বেশি চাপ দিবে। সো এই কথাটা মনে রাখবা যে কোন অবস্থায় বেশি চাপ দিবে, আংশিক চাপ বেশি হলে সেখান থেকে চাপটা বেশি হবে। কিন্তু এখানে ভিন্ন প্রশ্ন বলছে আদর্শ না বাস্তব কোন অবস্থা বেশি চাপ দিবে, সেখানে আমি আদর্শ বাস্তবের চাপ আলাদা বের করবো, হ্যাঁ তার মানে এই কথাটা কিন্তু তোমাকে বলবে কোন অবস্থা বেশি চাপ দিবে, আর এটার উত্তরটা আলাদা, হ্যাঁ এটা কিন্তু আলাদা উত্তর। সো ব্যাপারটা বুঝতে পেরেছো? আবার এমন ভেবো না যে আচ্ছা ময়মনসিংহ বোর্ড তেইশ আংশিক চাপ বের করতে হবে, সেটা বলিনি, আমি বলছি কোন অবস্থায়, এটা মুছে দিয়ে অনেকে ভুল বুঝবে। সো এটা আলাদা প্রশ্ন, আমি আলাদা লিখে দিচ্ছি যে কোন অবস্থায় বেশি চাপ দিবে, হ্যাঁ এরকম জিজ্ঞেস করবে, হ্যাঁ কোন অবস্থায় বেশি চাপ, কোন অবস্থায় মিশ্রণে, সো আমি লিখে দিচ্ছি কথাটা মিশ্রণে, হ্যাঁ মিশ্রণে কোন গ্যাস, হ্যাঁ বলবে কি মিশ্রণে কোন গ্যাস, কোন অবস্থায় না, মিশ্রণে কোন গ্যাস বেশি চাপ দিবে, মিশ্রণে কোন গ্যাস বেশি চাপ দেয়, মিশ্রণে কোন গ্যাস বেশি চাপ দেয়, সহজ কথা, শেষ। এরপর তুমি কি করবে দেখো, জিজ্ঞেস করছে কোনটাকে সহজে তরলে পরিণত করা যায়, এরকম একটা দুটো অঙ্ক দেখে রাখবা, ঠিক আছে। এই যে মোট চাপ বের করতে বলছে, সো এই বোর্ডের নামটাও দেখে রাখো, এই বোর্ডের নামটা কি ছিল, এটা ও এটা ছিল হচ্ছে লিঙ্কন স্যার আর কি, ঠিক আছে। সো এই প্রশ্নটা তুমি পাবা, এই প্রশ্ন তুমি অন্য বোর্ডের মধ্যেও খুঁজে পাবা, সো এখান থেকে একটু দেখে নিও। আর লিঙ্কন স্যারের বই থেকে আরেকটা প্রশ্ন, এই যে দেখো এখানে সেটা রয়েছে যে এসিড ক্ষার, বলছিলাম না যে এসিড ক্ষার কিন্তু বোর্ডেও পাবা, ঢাকা বোর্ড তেইশের দিকেও তুমি পাবা কিন্তু এসিড ক্ষার মতবাদ, হ্যাঁ এই যে মতবাদ, হ্যাঁ এসিড ক্ষার মতবাদ, হ্যাঁ এসিড ক্ষার মতবাদ। সো এই জিনিস কিন্তু আমি তোমাকে উল্লেখ করে দিলাম, এখন তুমি পড়ে যাবা কি যাবা না তোমার ব্যাপার, না পড়ে গেলে তুমি পরীক্ষায় গিয়ে বাস পেতে পারো, আবার নাও আসতে পারে, এটা কম ইম্পর্টেন্ট। সো দেখে রাখবো অ্যাটলিস্ট একবার। সো আমি এখানে দেখো রেখেছি, এই হচ্ছে আমাদের মোটামুটি দশ এগারোটা বারোটা প্রশ্ন। সো এই কটা তুমি কনফার্ম করো, এনশিওর করো, এই চ্যাপ্টার থেকে তোমার আর চিন্তা করতে হবে না যে আমি সব টাইপ পড়েছি তো, হ্যাঁ তোমার সব টাইপ পড়া হয়েছে, এগুলোর মধ্যে বিভিন্নভাবে ঘুরে আসতে পারে, তখন তোমাকে পরীক্ষায় সেই ব্রেন খাটা একটু উত্তর করতে হবে, আর তুমি এগুলাই সরাসরি কমন পেয়ে যেতে পারো। আর এগুলো সরাসরি কমন না পেলেও এইটার জ্ঞান দিয়ে তুমি বাকিগুলো তুমি মোটামুটি করতে পারবা। মিনিমাম, এটা হচ্ছে মিনিমাম পড়াশোনা, আমি বারবারই বলি এইটা হচ্ছে মিনিমাম পড়াশোনা। এরপরে তোমার যা আরও হাতিয়ার আছে, যা পড়া সব তুমি পড়ো, কিন্তু এটুকু মিনিমাম, এটুকু না পড়ে কেউ যাবে না, এটা হচ্ছে মিনিমাম কথাবার্তা। এবং অলরেডি তোমাদেরকে বলেছি আমাদের অ্যাডমিশন ব্যাচ কিন্তু রয়েছে ভার্সিটি ক প্লাস গুচ্ছ এই ব্যাচে। সো যারা মনে করো আশিক ভাইয়ের পড়াটা একটু বুঝি, আশিক ভাইয়ের গোছানোটা আমার ভালো লাগে, আমি সহজে ক্যাপচার করতে পারি, এরকম যারা মনে করো তারা আমাদের সাথে এই ব্যাচে welcome. কারণ আমি তোমাদের অ্যাডমিশন ব্যাচে একদম সুন্দরভাবে এইভাবে করে গুছিয়ে গুছিয়ে তোমার যা প্রয়োজন এভাবে তুমি যদি গুছিয়ে পড়ো তোমার ভালো মনে থাকবে। তুমি সবসময় এটা খেয়াল করেছো যে গুছিয়ে পড়লে তোমার ভালো মনে থাকে, তো পুরো চ্যাপ্টার তোমার কাছে হযবরল মনে হলেও এখন তুমি জানো আচ্ছা ফাইন, এই ছয়টা এই পাঁচটা করলে আমার দুইটা দুইটা শেষ হয়ে যাবে, ওকে ফাইন, এখন আমি এগুলো এগিয়ে ভালো মতো প্র্যাকটিস করে একটা কনফিডেন্স চলে আসবে। যে প্রশ্ন উল্টাবা তুমি দেখবা যে ওকে এটা পারছি আমি, তো তখন তোমার কিন্তু একটা প্রেশার কমে যাবে, মানসিক প্রেশার কমে যাবে। তো সেই কাজটা আমি অ্যাডমিশন ব্যাচে করবো ইনশাল্লাহ। তো যারা মনে করো আশিক ভাইয়ের পড়াটা ভালো লাগে বুঝি, তারা আমাদের সাথে যুক্ত হয়ে যাও। এখন কিন্তু একটা অফারও আছে পরীক্ষা চলাকালীন সময় বত্রিশশো নিরানব্বই টাকা। সো যারা চাও দ্রুত যুক্ত হয়ে যাও।
ঠিক আছে? এবং যুক্ত হওয়া কীভাবে আমি বলে দিব। একইভাবে আমাদের মেডি ফিজিক্স এবং মেডি কেমিস্ট্রি ব্যাচ রয়েছে, টার্গেট মেডিকেল, একদম আমি সুন্দর করে তোমাদেরকে খালি বই দাগিয়ে না, মেডিকেল দেখবে সাধারণত বই দাগিয়ে দেয়, পড়ে নিতে হয়, আমি তোমাকে ক্লাসে পড়াই দিব, বই দাগানোর যেই লাইনগুলো যা তোমার আছে সব গুছিয়ে তোমাকে ক্লাসে পড়াই দিব। তুমি এক ঘন্টা দেড় ঘন্টা সময় দিবা, শুনবা, দেখবা, তোমার মুখস্থ হয়ে গেছে, একদম প্র্যাকটিস সহ করাই দিব। সো এটা তোমার অনেক ভালো হবে। সো ইনশাল্লাহ অনেক ভালো কিছু অপেক্ষা করতে যাচ্ছে আমাদের মেডি ফিজিক্স মেডি কেমিস্ট্রি ব্যাচে। সো এই ব্যাচে তোমরা যুক্ত হতে পারো এবং সাথে ইঞ্জিনিয়ারিং ফিজিক্স ব্যাচ রয়েছে, টার্গেট ইঞ্জিনিয়ারিং যুক্ত হতে পারো। যুক্ত হবো কীভাবে? এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা এখন একটা মেসেজ দিয়ে তোমরা হচ্ছে বলে রাখো, তাহলে কিন্তু এই বত্রিশশো নিরানব্বই টাকার স্পেশাল অফারটা তোমরা কিন্তু পাবা এবং সাথে প্র্যাকটিস শিট, কোথা থেকে প্র্যাকটিস করবা ইত্যাদি সব কিছু তো পাবাই, নো প্রবলেম। সো এবার চলো আমরা শুরু করি হচ্ছে আমাদের পরিমাণগত রসায়ন চ্যাপ্টারটা। আমরা এখন দেখি এই চ্যাপ্টার থেকে কোন প্রশ্নগুলো সঠিকভাবে আমরা যদি পড়ি, গুছিয়ে পড়ি। এই চ্যাপ্টার আমি একটু প্রশ্ন বেশি রেখেছি কারণ অনেকেই এই চ্যাপ্টারটা একটু কম পারে। তো কম পারলে তো অল্প দু একটা প্রশ্ন করে তুমি পরীক্ষার হলে আসলে টিকতে পারবা না, তাই একটু বেশি অঙ্ক দিয়েছি যেন তুমি আর কি একদম এই অঙ্কগুলো করলেই তোমার সব হয়ে যায়, তোমার যেন বাড়তি আর কোনো প্যারা না নিতে হয়। সো আমি সেভাবেই এখানে দিয়েছি। এখানে আমাদের পনেরো থেকে ষোলোটা প্রশ্ন রয়েছে। সো এই চ্যাপ্টার তুমি পনেরো থেকে ষোলোটা প্রশ্ন, দুইটা সিকিউ পাবা। সো দুইটা সিকিউ পাইতেছো, তার মানে কি একটা সিকিউর জন্য তোমাকে গড়ে সাত আটটা প্রশ্ন পড়তে হচ্ছে। সো অবশ্যই সাত থেকে সাতটার মধ্যে তুমি একটা পাচ্ছ, তাহলে তো বেটার, তাই না? সো তুমি এটা মিনিমাম পড়ে নাও পরিমাণগত চ্যাপ্টার থেকে। এখানে দুইটা টাইপ রয়েছে। দুইটা টাইপ বলতে আসলে মোটামুটি আড়াইটা টাইপ, আড়াই বলতে কি একটা ঘ নম্বরে আসে আসে আর কি। সো প্রথমে আমরা দেখবো হচ্ছে আমাদের বলবে হচ্ছে জারণ বিজারণ, এই টাইপটা আমি দেখাবো ফার্স্টে, যে জারণ বিজারণ তোমাকে সমতা করতে বলবে, জারণ বিজারণ সমতা প্লাস হচ্ছে ম্যাথ, এখানে ম্যাথ থাকবে, এই ম্যাথগুলোই তো ঝামেলা, ম্যাথগুলো ঝামেলা, আমি বলে দেবো কোন ম্যাথগুলো তুমি করবা। দুই নম্বর রয়েছে তোমার কি, তোমাকে বলবে হচ্ছে ঘনমাত্রা নির্ণয় করো গ নম্বরে, এবং ঘ নম্বরে তোমাকে বলবে হচ্ছে পিএইচ নির্ণয় করার মাধ্যমে প্রকৃতি ব্যাখ্যা করো, এই মিশ্রণের প্রকৃতি কি হবে, এরকম জিজ্ঞেস করবে। দুইটা পাত্র দিবে বা তিনটা পাত্র দিবে, হ্যাঁ তোমাকে বলবে কি দুইটা মিশ্রণ, দুইটা পাত্রের মিশ্রণ, বা তোমাকে দিবে কি তিনটা পাত্রের মিশ্রণ, হ্যাঁ। সো তোমাকে দুই পাত্র তিন পাত্র সব অঙ্কই আসলে করে যেতে হবে, তাহলে একদম তোমার জন্য বেস্ট হবে। সো গেল এই জিনিসটা। এরপরে আমরা দেখে আসো আরেকটা জিনিস একটু পড়তে হবে, হ্যাঁ তিন নম্বর সেটা হচ্ছে কি তোমাকে ব্যাখ্যা পড়তে হবে। কিসের ব্যাখ্যা? যে নির্দেশকের ব্যাখ্যা। হ্যাঁ ব্যাখ্যাটা কিসের? নির্দেশক ব্যবহার, যে আমরা কোন নির্দেশক ব্যবহার করবো অ্যাসিড ক্ষার টাইট্রেশনে কোন নির্দেশক ব্যবহার করবো। তিনটা ব্যাখ্যা রয়েছে, নির্দেশকের ব্যাখ্যা কয়টা? তিনটা ব্যাখ্যা। হ্যাঁ ব্যাখ্যা কয়টি? হচ্ছে তিনটি। তো তিনটি ব্যাখ্যা রয়েছে, এই তিনটা ব্যাখ্যাও তোমাকে এনশিওর করতে হবে, তাহলে তোমার কোনো টেনশন নাই, ফাইন, সব কিছু পড়েছি, এতটুকু পড়েছো মানে ওকে ডান। এবার তোমাকে আমি প্রত্যেক টাইপ থেকে বলে দিচ্ছি কোন কোন প্রশ্ন পড়বা। এই জারণ বিজারণ টাইপটা দেখা যাক, এখানে অনেকগুলো প্রশ্ন রেখেছি। সো প্রথমেই তুমি এই প্রশ্ন করবা, তুমি দেখবা এখানে সমতা তোমার আসবে যে জারণ বিজারণ ইলেকট্রন আয়ন পদ্ধতিতে সমতা করো। সো তুমি এই দেখো ইলেকট্রন পদ্ধতি আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা করো। সো এই সমতা তুমি কোথা থেকে প্র্যাকটিস করবা? তুমি দেখবা তোমার বইয়ে, তুমি বইটা খুলবা, হ্যাঁ যারা বই কিনোনি এখনো, সে বই তো কিনেছো আসলে, তো যাই হোক, সো ইলেকট্রন আয়ন পদ্ধতিতে সমতা তুমি কোথায় পাবা, যে দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় খুলে দেখবা লেখা আছে জারণ বিজারণ সমতা, ওখানে তুমি দেখবা যে আট থেকে নয়টা বিক্রিয়া রয়েছে, হ্যাঁ আট থেকে নয়টা বিক্রিয়া রয়েছে। সো ওই আট নয়টা তুমি কি করবা, আট নয়টা আসলে আসে না, চার পাঁচটা পরীক্ষা আসে, তো আমি এখানে বলে দিলাম যে ছয় সাতটা, সো এক্সট্রা একটু প্রস্তুতি নিয়ে রাখবা যদি বাস দেয় যেন আমরা মোকাবেলা করতে পারি আসলে। তো ছয় সাতটা তুমি দেখবা করা আছে, এবং কিভাবে করতে হয় ভাই আমি জানি না, সো এগুলোর জন্য কিন্তু আমি একটা প্লেলিস্ট তোমাদেরকে অলরেডি দিয়ে দিয়েছি যে তুমি এই প্লেলিস্টের এই ক্লাসগুলো করো, যারা একদমই পড়াশোনা নাই, চ্যাপ্টারগুলো আগে পড়া হয়নি, আমি একটা প্লেলিস্ট দিয়ে দিয়েছি, তোমরা সেই প্লেলিস্টে তোমরা হচ্ছে দেখো, তোমরা সবাই হচ্ছে আমাদের যারা ইউটিউব থেকে দেখছো তারা হচ্ছে আমাদের কমিউনিটিতে চলে যাও, বা পোস্ট যেখানে দিই সেখানে চলে যাও, প্রোফাইলে গিয়ে বা হচ্ছে আমাদের চ্যানেলে গিয়ে। সো সেই কমিউনিটি পোস্টে দেখো লেখা আছে যে ক্লাসের লিঙ্কগুলো সাজানো আছে, তো তুমি সেই ক্লাসের লিঙ্কগুলো ধরে ধরে করে ফেলো। এই প্রত্যেকটা যা যা আমি এখানে বলছি সবই তুমি দেখবা যে সেখানে করিয়েও দিচ্ছি, তো তোমার জন্য তো বেটার, তাই না? সো সেই ক্লাসগুলো অল্প সময়ের এবং অনেক বেশি হেল্পফুল, যারা বিশেষ করে আগে পড়েনি তাদের জন্য অনেক বেশি হেল্পফুল। সো ফাইন, এটা গেল, এখানে বই থেকে শিখবো আমরা। এবং পরীক্ষায় তোমাকে ম্যাথ দিবে কি বিশুদ্ধ কিনা, যে লোহার টুকরোটি বিশুদ্ধ কিনা, বিশুদ্ধতা যাচাই করতে বলবে। এই জন্য প্রথমে আমরা অঙ্কটা পড়বো ময়মনসিংহ বোর্ড তেইশ, এবং এবারে করবো হচ্ছে আমরা ঢাকা বোর্ড তেইশের অঙ্কটা। এবং দেখো কোথায় ভ্যারিয়েশনটা, যে গ নম্বরে বলছে যে ঠিক আছে সমতা করো, আচ্ছা বুঝলাম, সেই সমতা ছয় থেকে সাতটা যে বলছিলাম ওর মধ্যে তুমি পাবা এখানে। তার মধ্যে হচ্ছে ঘ নম্বরে বলছে যে কোন কোম্পানি আকরিক আয়রন উৎপাদন বেশি লাভজনক। তো তোমাকে এখানেও কি করতে হবে, ম্যাথ করতে হবে, সেই বিশুদ্ধতার ম্যাথগুলো টাইপ করেই তোমার করতে হবে এখান থেকে। তো এই ম্যাথটা আমরা এখান থেকে দেখবো অবশ্যই ঢাকা বোর্ড তেইশ। এরপরে দেখবো হচ্ছে আমরা কি সিলেট বোর্ড তেইশ করবো। আমরা কেন সিলেট বোর্ড তেইশ করবো এই অঙ্কটা, কারণ এখানে তিন পাত্র রয়েছে, এ ও বি দ্রবণের সাহায্যে সি পাত্রে আয়রনের পরিমাণ, এদের সাহায্য নিয়ে এটা আয়রনের পরিমাণ। সেই জন্য তুমি সিলেট বোর্ড তেইশের অঙ্কটা প্র্যাকটিস করবা। আর এখানে তো সমতা গ নম্বরে দেখছো। তাহলে এই যে অঙ্কের ভ্যারিয়েশনগুলো, প্রথমে সাধারণত বললো বিশুদ্ধতা বের করো, তারপরে বললো কোনটা লাভজনক, তারপরে বললো যে এ ও বি এর সাহায্য নিয়ে সি এরটা বের করো, মানে তিন পাত্র। সো এই তিন পাত্র দেখবো অনেকের বোর্ডে এসে পড়ছে, ঠিক আছে। সো এই তিন পাত্রের অঙ্কটা কিভাবে করবো সেজন্য তুমি সিলেট বোর্ড তেইশটা পাইছো, তিনটা ম্যাথ গেলো কিন্তু। এবং তারপরে আরেকটা প্রশ্ন তোমাকে বলবে কি, এখানে আসে হচ্ছে একশো পঞ্চাশ এম এল, কি তোমাকে বলছে প্রশ্নে তিরিশ এম এল কে জারিত, যদি এক নং দ্রবণ হতে তিরিশ এম এল কে জারিত করতে দ্বিতীয় দ্রবণ দরকার হলো, তাহলে সেক্ষেত্রে এখন বলছে ভেজালের শতকরা পরিমাণ, মানে আসে একশো পঞ্চাশ, কিন্তু একশো পঞ্চাশ নিয়ে কাজ করেনি, তাতে কম নিয়ে কাজ করছে। এখন তুমি একটু প্যারা খাবা, এই এখন কেমনে করবো? সো একদম ওই অঙ্কগুলোর মতোই খালি এক লাইন এক্সট্রা। সো এই জন্য আমরা রাজশাহী বোর্ড বাইশটা করবো। এই যে চারটা ম্যাথ তোমার দিলাম, এই চারটা ম্যাথ তো তুমি যদি অ্যাটলিস্ট করো, এই চারটা ম্যাথ হচ্ছে সাধারণ নর্মাল, ওকে ফাইন, এই চারটা ম্যাথ পারি মানে নর্মালগুলো আমার পারা আছে, চারটা ম্যাথ, এই চারটা ম্যাথ তুমি অ্যাটলিস্ট আগে করবা। তারপরে তুমি কি করবে, এখানে সমতা এখানেও আছে, আরও কিছু প্রশ্ন আমি দিয়েছি। দিনাজপুর বোর্ড এসে তুমি একটু প্রশ্ন আয়রন পয়েন্ট বের করতে বলছে, হ্যাঁ কারণ এরকম দেখলে অনেকে আবার ভয় পায় যাবে, আরে কী হলো। সো এই জন্য তুমি একটু আগে থেকে এগুলো দেখে রাখো, এই জন্য আমি দিয়েছি। আরও কয়েকটা দিয়েছি, দেখো বরিশাল উনিশ তোমাকে বের করতে বলেছে কি, এই অঙ্কটা ইম্পর্টেন্ট, হ্যাঁ এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
তোমাকে বের করতে বলছে কি যে কতটুকু প্রয়োজন হবে, এটাও সেই অঙ্কগুলো ম্যাথ যেগুলোতে চার থেকে পাঁচটা ম্যাথ, পাঁচটা ম্যাথের কথা বললাম, এই যে পাঁচটা ম্যাথ ছয়টা ম্যাথ, এই পাঁচটা ম্যাথ তুমি এখান থেকে করবা, পাঁচটা ম্যাথ, ঠিক আছে। সো গেল পাঁচটা ম্যাথ। এরপরে আমরা আসি হচ্ছে যে আরেকটা টাইপ, তৃতীয় টাইপ, যেটা কি আমাদের আসবে কি গ নম্বরে ঘনমাত্রা নির্ণয় করো, ঘনমাত্রা পিপিএম এ বের করো, ঘনমাত্রা পার্সেন্টেজ শতকরায় বের করো। তারপর তোমাকে বলবে কি এ ও বি দুইটা পাত্র আছে, মিশ্রিত করলে দ্রবণের প্রকৃতি কি হবে। খালি প্রকৃতি বলবে না, মাঝে মাঝে জিজ্ঞেস করবে যে এই পিএইচ নির্ণয় করার মাধ্যমে প্রকৃতি ব্যাখ্যা করো, ঠিক আছে। সো এটা হচ্ছে ঘনমাত্রা আর মিশ্রণের প্রকৃতি পিএইচ এর মাধ্যমে। আর এই সে ব্যাখ্যা, একটা ব্যাখ্যা তুমি দেখতে পাচ্ছ, এই যে একটা ব্যাখ্যা যে এ ও বি টাইট্রেশন করলে উপযুক্ত নির্দেশক কি লেখচিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো, লেখচিত্র রাখতে হবে, এরকম করে রাখতে হয় আর কি। সো সো এই ব্যাখ্যা তোমাকে পড়ে নিতে হবে বই থেকে, তুমি দেখবা এটা হচ্ছে কোন বোর্ড, রাজশাহী বোর্ড তেইশ। এবং তুমি এখানে তিনটা ব্যাখ্যা পাবা, কি কি ব্যাখ্যা আমি বলে দিই। সবল অ্যাসিড সবল ক্ষার যদি দেয় তাহলে একটা ব্যাখ্যা হয়, তারপর হচ্ছে দুর্বল অ্যাসিড এবং যদি সবল ক্ষার দেয় তাহলে একটা ব্যাখ্যা হয়, আর যদি দেয় সবল অ্যাসিড এবং হচ্ছে দুর্বল ক্ষার তাহলে আর একটা ব্যাখ্যা হয়। এই যে তিনটা ব্যাখ্যা আর কি, বুঝছো? সো এই তিনটা ব্যাখ্যা তুমি দেখে রাখবা। সো এখানে তুমি দেখবা যে কি আছে, দেখো এখানে কি আছে, সবল, সবল অ্যাসিড সবল ক্ষার। সো তুমি প্রশ্নটা দেখতে না পারলেও রাজশাহী বোর্ড তেইশটা বের করে নিজেই দেখো, ঠিক আছে। সেইভাবে তোমাকে ব্যাখ্যাগুলো দেখতে হবে। তারপর দেখো আরও এই যে ব্যাখ্যা এরকম কিন্তু আসে গ নম্বরে, বলছিলাম না, হ্যাঁ এখানে হচ্ছে এই সবলেরটাই আছে, প্রশ্নটা এখানে আমাদের সেমই, জাস্ট দিয়েছি, তুমি একটু প্র্যাকটিস করতে পারো। তারপর দেখো সিলেট বোর্ড তেইশ কি আছে, মিশ্রণের প্রকৃতি, সে একই প্রশ্ন। আর এখানে একটু ভিন্নতা দিয়েছে, বলছে কি যে চারশো এম এল পানি যোগ করলে তখন ঘনমাত্রা কত হবে, পানি যোগ করার পরে লঘুকরণ, এটা হচ্ছে লঘুকরণ। সো লঘুকরণটা পরীক্ষায় আসে, সো এই লঘুকরণ টাইপটাও যেন তোমার কাভার হয়ে যায়, তাই আমি তোমাকে দিয়েছি হচ্ছে সিলেট বোর্ড তেইশ, ঠিক আছে। সো এই লঘুকরণটা তুমি গ নম্বর, ঘ নম্বর তো আগেই তোমার কমন পড়ে গেছে, সমস্যা নেই। সো এই টাইপ থেকে এগুলো, এছাড়াও এগুলো হচ্ছে এছাড়াও ব্যাখ্যা তিনটা কথা কিন্তু বলছি। সো ব্যাখ্যা তিনটা একটু বই থেকে দেখবা, ব্যাখ্যা তিনটা ব্যাখ্যা কিন্তু বলছি, তিনটা ব্যাখ্যা, হ্যাঁ তিনটা ব্যাখ্যা তুমি দেখে নিবা যে আলাদা আলাদা। তোমাকে বলছি যে সবল অ্যাসিড, হ্যাঁ সবল অ্যাসিড প্লাস হচ্ছে সবল ক্ষার, সবল অ্যাসিড সবল ক্ষার, এই ব্যাখ্যা দেখবা এক নাম্বার, এটা তো তোমাকে দিয়ে দিচ্ছি, এটা পাই গেছে অলরেডি। আর যেহেতু তোমাকে প্রশ্ন এখন আমি বের করে দেই নাই, সেটা হচ্ছে তোমার এরকম আমি বলে দিচ্ছি দুর্বল অ্যাসিড, আর এখানে হচ্ছে যে দুর্বল অ্যাসিড তাহলে কি হবে সবল ক্ষার, সবল ক্ষার, আর এখানে হচ্ছে দুর্বল ক্ষার, আগে দুর্বল অ্যাসিড মানে দুর্বল ক্ষার, সরি দুর্বল, হ্যাঁ দুর্বল ক্ষার, আর হচ্ছে সবল অ্যাসিড, হ্যাঁ সবল অ্যাসিড। সো এই হচ্ছে তিনটার ব্যাখ্যা বাবা, এই তিনটা আমি অলরেডি বলে দিয়েছি। আর এই দুটি তুমি একটু দেখো টেস্ট পেপারই আছে, আর নাহলে আমি হচ্ছে আমাদের Darpan Academy ফেসবুক যে পেজটা সেখানে কিন্তু আমি এগুলোর উত্তর আমি কিন্তু দিয়ে দিবনি। সো তোমরা সেখান থেকে একটু দেখে নিও, যদি যাদের যদি প্রয়োজন হয় কমেন্টে জানাও, আমি বের করে দিয়ে দেবো যদি তোমাদের দরকার হয়। আর তোমরা পাইলে তো আর প্যারা খাইতে হয় না, সো তখন আর দেওয়ার দরকার নেই, সো তোমরা জানাইও সেটা। সো গেল এই জিনিসটা আমাদের। এরপরে দেখো এখানে আমাদের কি আছে আদার্স, এছাড়াও তুমি এমনিতে দেখে রাখবা একটু, কারণ এগুলো প্রশ্ন কঠিন হলে, হ্যাঁ এছাড়াও প্রশ্ন কঠিন হলে এগুলো আসবে, ঠিক আছে। কঠিন হলে, যদি প্রশ্ন কঠিন হয়, যে প্রশ্ন কঠিন হয় তাহলে এই যে নেক্সট নেক্সট প্রশ্ন কঠিন হলে নেক্সট সিকিউগুলো আমরা দেখব। যেমন কোনটা দেখবো আমরা, চট্টগ্রাম বোর্ড তেইশ, কঠিন না, জাস্ট হচ্ছে তুমি একটু প্রস্তুতি নিয়ে যাবা যে হ্যাঁ এরকম বিক্রিয়া থাকলে কিভাবে করতে হয়, ঠিক আছে, কঠিন না। চট্টগ্রাম তেইশ, তারপরে হচ্ছে যশোর বোর্ড তেইশ, তুমি দেখবা এরকম। যশোর বোর্ডটাও আসলে এটা হচ্ছে আমাদের আগেরটার মতো, যশোর বোর্ডটাকে এই টাইপের রাখা ঠিক হয়নি, যশোরটা আমি উঠাই দিচ্ছি, এই অঙ্কের মধ্যে দিয়ে দিই, এটা এখানে থাকুক। সো এই যে আদার্স টাইপের মধ্যে রয়েছে যে এগুলা, যে তোমার এরকম বলবে এত টাইট্রেশন ট্যাবলেট, আয়রন ট্যাবলেট, এগুলো দেখে অনেকে একটু ওই যে এগুলো দেখে অনেকে একটু প্যারা খাবে, ভয় পাবে, ভয় পাওয়ার কিছু নেই, তুমি প্রশ্ন বই থেকে দেখবা যে হ্যাঁ আগের মতোই করতে পারবা। তারপর তোমার রয়েছে হচ্ছে কুমিল্লা বোর্ড উনিশ তোমার রয়েছে, দেখো এই দেখো এগুলো তুমি একটু দেখে যাবা, কুমিল্লা বোর্ড উনিশ, তারপর হচ্ছে যশোর বোর্ড উনিশ, এবং এটা হচ্ছে চিটাগাং বোর্ড উনিশ, এই যে তুতে মুতে থাকতে পারে, সো দেখে অনেকে ভয় পেতে পারে, তুমি জাস্ট একটু চোখ বোলা যাবা, ঠিক আছে। অলরেডি তোমাদেরকে আমাদের ভার্সিটি ব্যাচের কথা বলেছি, মেডি ফিজিক্স, মেডি কেমিস্ট্রি, ইঞ্জিনিয়ারিং ফিজিক্সের কথা বলেছি, তোমরা কিন্তু এই পরীক্ষা চলাকালীন সময় পরীক্ষার অবস্থা বুঝে আমার সাথে যুক্ত হয়ে যেতে পারো, তাহলে কিন্তু অফারটা পাচ্ছ বত্রিশশো নিরানব্বই। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, অবশ্যই একটা এখন মেসেজ দিয়ে রাখো যে ভাই হ্যাঁ আমি ভর্তি হতে চাই এত তারিখ বা এই তারিখে, জানিয়ে রাখতে পারো। এখন আমরা দেখবো হচ্ছে তড়িৎ রসায়ন এই চ্যাপ্টার। তড়িৎ রসায়ন এই চ্যাপ্টারটি থেকে কোন প্রশ্নগুলো পড়বো, কিভাবে পড়বো, এবং আমরা দেখে আসো টাইপগুলো তোমাকে আমি সাজিয়ে দিচ্ছি। তো এখানে আসলে বলা চলে আসলে একটা টাইপে আছে, প্রশ্নগুলো বলি যে আলটিমেটলি কি তোমাকে পড়তে হবে। প্রথমত তোমাকে পড়তে হবে এখান থেকে যে কত গ্রাম ক্যাথোডে জমা হলো, কত গ্রাম কত গ্রাম ক্যাথোডে জমা হলো, কত গ্রাম ক্যাথোডে জমা হলো, কত গ্রাম ক্যাথোডে জমা হলো, কত গ্রাম ক্যাথোডে জমা হলো। তারপরে তোমাকে বলবো কত গ্রাম না বলে জিজ্ঞেস করতে পারে কতটি পরমাণু, কতটি পরমাণু, কতটি কতটি পরমাণু ক্যাথোডে জমা হলো, এখন জিজ্ঞেস করতে পারে। সো একটা প্রশ্ন গেল এটা। তারপর তোমাকে জিজ্ঞেস করবে হচ্ছে কি যে এতক্ষণ বিদ্যুৎ চালনা করছি, তাহলে দ্রবণের ঘনমাত্রার পরিবর্তন, হ্যাঁ আমি কথাগুলো বলে দিচ্ছি তো, দ্রবণের ঘনমাত্রার পরিবর্তন, দ্রবণের ঘনমাত্রার পরিবর্তন, দ্রবণের ঘনমাত্রার পরিবর্তন এটা। এবং তারপরে হচ্ছে তোমাকে আরো জিজ্ঞেস করবে কি কোষ বিভব বের করো, হ্যাঁ কোষ বিভব নির্ণয় করো, স্বতঃস্ফূর্ত কিনা সেটা যাচাই করো। তবে তোমাকে বলবে হচ্ছে কি নার্নস্ট সমীকরণ ব্যবহার করে, নার্নস্ট সমীকরণ হতে, নার্নস্ট সমীকরণ হতে ইসেল, নার্নস্ট সমীকরণ হতে হচ্ছে ইসেল। তারপর হচ্ছে কি নার্নস্ট সমীকরণ হতে ইসেল। আরেকটা জিনিস আমাদের রয়েছে সেটা হচ্ছে কি তোমাকে বলবে হচ্ছে কোষ বিভব, নার্নস্ট সমীকরণ সবই গেল আমাদের। আর জিনিস হচ্ছে পাত্রে সংরক্ষণ করা যাবে কিনা। সো এই পাত্রে সংরক্ষণ করা করার ম্যাথটা কমন, হুম এটা ঘ নম্বরে আসবে ধরে নিতে পারো, বা গ নম্বরে আসবে, সেটা হচ্ছে সবচেয়ে কমন। এটা মনে করো আইসা বসে আছে আর কি, আর বাকিগুলোর সাথে খালি অ্যাড হবে, এটার সাথে এটা আসতে পারে, এটার সাথে এটা আসতে পারে, এটা আসতে পারে, এরকম। সো এটা আসতে পারে নাও পারে, কিন্তু এটা হচ্ছে এই যে এই কয়েকটা প্রশ্নের মধ্যে তোমার আসবে। কয়টা প্রশ্ন? এক দুই তিন চার পাঁচ।
এবং পাঁচের পর ছয় নম্বর একটা জিনিস দিয়ে দিচ্ছি ব্যাখ্যা, কিছু কয়েকটা ব্যাখ্যা আছে, কয়েকটা ব্যাখ্যা আছে, মুখস্থ করে যাবা, একবার রিডিং পড়ে যাবা, দুই তিনটা আর কি, হ্যাঁ দুই তিনটা বা দুই একটা দুইটা বলা যেতে পারে আর কি, এক দুইটা ব্যাখ্যা আছে, হ্যাঁ সো এক দুটো ব্যাখ্যা দেখলে হয়ে গেল। এই ছয়টা জিনিস তুমি পড়ে যাও হাতে কলমে, তাইলেই তুমি দেখবে এখান থেকে প্রশ্ন উত্তর করতে পারছো, কারণ তোমাদের এই চ্যাপ্টারটা কিন্তু শর্ট ছিল, শর্ট আছে, শর্ট শর্ট সিলেবাসের মধ্যেই। সো এখন দেখো কোন কোন প্রশ্ন পড়বো। দেখো এটা পড়লে হয়ে যাচ্ছে কি, পাত্রে সংরক্ষণ করা যাবে কিনা, এই টাইপের প্রশ্নটা কাভার, পাত্রে সংরক্ষণ করা যাবে কিনা কাভার। তবে তোমাকে বলেছে এখানে উদ্দীপকের দ্রবণের এত করলে এই দেখো ঘনমাত্রার কত পরিবর্তন হবে, ছয়টা প্রশ্নের মধ্যে দুইটা এখানে আছে, ঢাকাতে এসে করে তোমার দুইটা কাভার হয়ে যাচ্ছে। এবং তারপরে তোমাকে জিজ্ঞেস করবে এরকম দণ্ড দণ্ড থাকবে, তোমাকে বলবে কি এখানকার ইএমএফ বের করো, কোষ বিক্রিয়ার উপর ইএমএফ বের করো। সেই দেখো নার্নস্ট দিয়ে করতে হবে, তার মানে এটা কি নার্নস্ট হয়ে যাবে, এটা করলে নার্নস্ট হয়ে যাবে, কারণ কি এই যে ঘনমাত্রা দেওয়া আছে এখানে পাত্রের মধ্যে, নার্নস্ট দিয়ে করতে হবে। আর নর্মালি বলেছে যে এই যে ঘনমাত্রার পরিবর্তনটা অলরেডি আমরা দেখেছি, অলরেডি পাইছি আমরা, এটা অলরেডি ডান, এটা অলরেডি ডান, আমরা দেখেছি ঘনমাত্রা পরিবর্তনের অঙ্ক। সো এই বোর্ডটা আমরা করবো, চিটাগাং বোর্ড তেইশ আমরা করবো, কারণ এটা করলে আমাদের কি হবে যে বিক্রিয়া স্বতঃস্ফূর্ত হবে কিনা, কত গ্রাম জমা হবে, বা এখানে উল্টা জিজ্ঞেস করেছে যে কত সময় প্রবাহিত করতে, সময় বের করতে বলছে, মানে ওই সূত্র দিয়ে যে সময়টা বের করতে বলছে, ডাব্লিউ সমান এমআইটি বাই এনএফ, ওটা দিয়ে সেটা গেল আমাদের। তারপর দেখো এখানে এই প্রশ্ন রেখেছি কি জন্য, তোমাকে জিজ্ঞেস করেছে যে কতটি পরমাণু জমা হবে, আর ব্যাখ্যা একটা দিছে। সো তুমি যেন পারো এই জন্য তুমি করবে যশোর বোর্ড তেইশ, সব মিলে এখানে তুমি দেখবা যে এই জায়গাটায় সাত আটটা নয়টা দশটা প্রশ্ন আছে মনে হয়। তো এখানে যশোর বোর্ড তেইশটা তুমি করবা কি কারণে, এই যে পাত্রে সংরক্ষণ করাটা হবে। আর এখানে দেখো যে অর্ধকোষ বিক্রিয়া এবং কোষ সমীকরণ সহ লেখো, তাহলে অর্ধকোষ বিক্রিয়া লিখতে বলছে, এইটা ইম্পর্টেন্ট, অর্ধকোষ বিক্রিয়া, অর্ধকোষ বিক্রিয়ার তোমার যেন কাভার হয়ে যায়, এই জন্য আমি এই প্রশ্ন রেখেছি যশোর বোর্ড তেইশ, ঠিক আছে। তারপরে তুমি হচ্ছে এখানে ছয় নম্বর প্রশ্ন করবো হচ্ছে দিনাজপুর বোর্ড বাইশের, সেটা দেখো এখানে আছে যে ক্যাথোডে কি পরিমাণ জমা হবে, স্বতঃস্ফূর্ত ঘটবে কিনা, যেন প্র্যাকটিসটা হয়, এই জন্য আরেকটা প্রশ্ন বাড়িয়ে দিয়েছি এই টাইপেরই। সিলেট বোর্ড বাইশে তোমাকে দিয়েছি স্বতঃস্ফূর্ত বিদ্যুৎ উৎপাদন হবে কিনা, কত কুলম প্রয়োজন, এইখানে প্রশ্নটা দিচ্ছি এইটার জন্য বিশেষ করে। সিলেট বোর্ড বাইশটা আমরা এখান থেকে বলবো। সাত নম্বরটা, আট নম্বরটা দেখবো আমরা, আট নম্বরটা দেখবো হচ্ছে আমাদের বলেছে কোষ বিভব বের করো, এবং এখানে দেখো তোমাকে বলেছে কি যে অর্ধকোষ বিভব নির্ণয় করো। সো তুমি তো নর্মালি অর্ধকোষ বিভব নির্ণয় করতে অভ্যস্ত না, সো প্যারা খাইতে পারো হঠাৎ করে পেয়ে, তাই জন্য আমি এই প্রশ্ন রেখেছি, তুমি একবার দেখলে ও বুঝো ও এই জিনিস পারবো। আর পাত্রের সংরক্ষণ তো আগেই দিয়েছি সিলেট বোর্ড বাইশ। নয় নম্বরে দেখতে পাচ্ছ আমাদের আছে এখানে কি, এই দেখো কোষ ডায়াগ্রাম অঙ্কন করে কোষ বিক্রিয়া স্বতঃস্ফূর্ত ব্যাখ্যা করো। তো তুমি যেন প্যারা না খাও, ডায়াগ্রাম অঙ্কন করে হঠাৎ করে বললো তুমি কি ডায়াগ্রাম কেমনি কি আঁকবো, আগে থেকে দেখে যাবো, ওই জন্য আমরা রাজশাহী বোর্ড একুশ। এবং তারপরে বলেছে যে কোনটা থেকে অধিক পরিমাণ বিদ্যুৎ পাবো, এক দুই তিন অনেকগুলো আছে, একটু বড় অঙ্ক হবে এই জন্য একটু দিয়েছি যেন তুমি আগে থেকেই রেডি থাকতে পারো। এগারো নম্বরে রয়েছে কুমিল্লা বোর্ড একুশ। এই দেখো কোষ দুটি তুলনামূলক বিশ্লেষণ করো, ব্যাখ্যা বলেছিলাম না দুই একটা ব্যাখ্যা আছে, সো এটা হচ্ছে আরেকটা সে ব্যাখ্যা। সো আরেকটা সে ব্যাখ্যা মানে এই যে এরকম তোমাকে বলবে কি যে এরকম দিয়ে দিবে, একটা বলবে যে তোমার একটা হচ্ছে রাসায়নিক কোষ এবং একটা হচ্ছে দেখবা কি কি তড়িৎ বিশ্লেষক কোষ, দুই পার্থক্য লিখতে বলবে। সো কোষ দুইটার তুলনা। আর একটা ব্যাখ্যা কি আছে, লবণ সেতুর ব্যবহার, মুখে আগেই বলে দিলাম। সো আমরা করবো কুমিল্লা বোর্ড একুশ।
আর তুমি খেয়াল করছো এখানে কি আছে, যে এইখানে একটা অঙ্ক আছে, এই অঙ্কটার জন্য দিয়েছি সালফিউরিক অ্যাসিডের ঘনমাত্রা বের করতে বলে, তখন একটু প্যারা খায় যে ঘনমাত্রা বের করতে গিয়ে একটা অনেকেই অসুবিধায় পড়ে। আর এই যে লবণ সেতুর ব্যবহার, লবণের ব্যবহারটা, ঠিক আছে, তুমি সহজ কথায় লবণের ব্যবহার প্লাস লবণ সেতুরও ব্যবহার দুটাই পড়ে রাখবা, ঠিক আছে। লবণ সেতুর ব্যবহার, দুইটা কোষের মধ্যে পার্থক্য, এগুলো ব্যাখ্যার মধ্যে আসে আর কি, ঠিক আছে। সো আশা করি এটুকু বুঝতে পেরেছি যে আমাদের এখান থেকে কোন প্রশ্নগুলো পড়তে হবে। তবে এখানে কয়টা প্রশ্ন রয়েছে মোটামুটি হচ্ছে এখানে কয়টা ছিল বারোটা, বারোটা তেরোটা প্রশ্ন তুমি ধরতে পারো, বারো তেরোটা প্রশ্ন সব মিলে। সো ভার্সিটি ব্যাচের কথা আমাদের আগেই বলেছি, ইনশাল্লাহ খুব ভালো মতো আমরা এখানে খুব ভালো মতো এগিয়ে যাব। সো এই ছিল আমাদের জিনিস। এবং শুরুতে তোমাদেরকে বললাম যে জৈব রসায়ন এই চ্যাপ্টারটাও যারা মনে করছে ভাই আমার তো এই চ্যাপ্টারের ব্যাকআপটা দরকার, সো এই চ্যাপ্টার থেকে আমরা আমি কিভাবে আসলে সিকিউটা আসলে ভালো করতে পারি, সো সেটা আমি আসলে করতে চাই একটা সিকিউ। সো যারা জৈব যৌগের জৈব রসায়নের একটা ক্লাস চাও যে কোন টপিকগুলো বা কোন সিকিউগুলো জৈব রসায়ন থেকে পড়বো একটু দাগিয়ে দেন, তিনটা টাইপের জন্যই দাগিয়ে দেন, আমি মোটামুটি দেখে যাব বা আমি হচ্ছে একটা টাইপ করে যাব, তো আমি সেটা তোমাকে দিয়ে দিব, কমেন্টে জানাও যেহেতু প্রয়োজন হয়, আর প্রয়োজন না থাকলে সবাই সবগুলো পড়ে ফেলো, সমস্যা নেই, আর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাও। আর অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক দেখছো অবশ্যই ফলো করে দিও। তো দেখাবে সবার সাথে, আর ভালো লাগলে অবশ্যই সবাই একটা করে কমেন্ট আমাদের এখানে পেজে বা হচ্ছে চ্যানেলে রেখে যাও, এটা তোমার স্মৃতি থাকবে যে একসময় তুমি এখানে তোমার শেষ মুহূর্তে লড়াইটা করেছিলে আশিক ভাইয়ের সাথে। সো দেখা হবে সবার সাথে, আল্লাহ হাফেজ।